প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা পাসপোর্ট করার জন্য আবেদন করবেন তারা অনেকে জানে না যে আসলে পাসপোর্ট করার জন্য কী কী ডকুমেন্ট লাগে, কারণ এখানে পাসপোর্টের আবেদনের জন্য ডকুমেন্টের অনেকগুলো ভেরিয়েশন রয়েছে। যেমন বাচ্চাদের পাসপোর্ট আবেদন করার জন্য এক ধরনের ডকুমেন্ট, তারপর হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য আবেদন করার জন্য এক ধরনের ডকুমেন্ট, আবার যাদের বয়স এখনও 18 বছর হয়নি তাদের জন্য এক ধরনের ডকুমেন্ট, আবার সরকারি চাকরিজীবী তাদের জন্য কিন্তু আবার কিছু ডকুমেন্ট যোগ করে দিতে হয়। এছাড়াও অনেকের স্বামী নেই বা স্বামী তালাকপ্রাপ্ত হয়েছে, মানে ডিভোর্স দিয়েছেন, তাদের জন্য কী ধরনের ডকুমেন্ট লাগবে। এই জন্য অনেক মানুষই কিন্তু বুঝতে পারে না যে আসলে পাসপোর্টে আবেদন করার সময় কি কি ডকুমেন্ট লাগবে। একটা ডকুমেন্ট কিন্তু যদি মিস্টেক হয়ে যায় তখন কিন্তু আপনার এই পাসপোর্টটি কিন্তু আর আবেদন করলেও এটা কিন্তু হবে না, এটা প্রসেসটা আটকে যাবে এবং পাসপোর্টটা ডিক্লাইন করবে। ডিক্লাইন করলে 6 মাসের মধ্যে আর আবেদন করা যায় না। আবেদন দিয়ে তখন আবার ওটা ক্যান্সেল, আবেদন ক্যান্সেল করে পুনরায় আবেদন করতে হয়, একটা জোর ঝামেলা। এই ভিডিওটি আপনি না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে বা তাদের যে পাসপোর্টের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো কী কী ডকুমেন্ট লাগবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আমরা প্রবেশ করেছি বাংলাদেশ ই পাসপোর্ট অনলাইন পোর্টাল ওয়েবসাইটে। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে document checklist for e passport enrolment, মানে পাসপোর্ট আবেদন জমা নেওয়ার ক্ষেত্রে চেকলিস্ট। আপনি কি কি ডকুমেন্ট হচ্ছে আবেদনপত্রের সাথে জমা দিবেন সেই চেকলিস্টটি এখানে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু মনোযোগ সহকারে একটু দেখেন তাহলে এইভাবে আপনার ডকুমেন্টগুলো সাজিয়ে তারপরে হচ্ছে যেদিন জমা দিতে বলবে সেদিন জমা দিবেন। তো 1 নম্বরে রয়েছে হচ্ছে আবেদনকারী কর্তৃক অনলাইনে আবেদনকৃত পিডিএফ ফর্ম প্রিন্টেড কপি। 2 নম্বরে রয়েছে পাসপোর্টের ফি জমা প্রদানের চালান রসিদ অফলাইন পেমেন্টের ক্ষেত্রে। আর যদি অনলাইন হয় সেক্ষেত্রে অনলাইনে তো পেমেন্ট হয়ে যাবে, সেটাও একটা প্রিন্ট আউট নিতে হবে। অনলাইন জন্ম নিবন্ধন সনদ ইংরেজি ভার্সন মূল কপি এবং ফটোকপি দুটাই কিন্তু নিতে হবে, কারণ জমা নেবে ফটোকপি আর ওখানে হচ্ছে ফটোকপি জমা দিবেন, আর ইংরেজি ভার্সন যেটা মূল কপিটা রয়েছে সেই মূল কপিটা দেখতে চাইবে। তো জন্ম নিবন্ধন আসলে কাদের জন্য প্রয়োজন হয় এটা আমি অন্য একটা ভিডিওতে বলেছি, আপনারাও জানেন যে যাদের এখনও জাতীয় পরিচয়পত্র হয়নি তাদের জন্য হচ্ছে এই জন্ম সনদটাই প্রয়োজন হয়। তো এছাড়াও হচ্ছে যাদের জাতীয় পরিচয়পত্র রয়েছে তারা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের মূল কপিটা নেবেন এবং ফটোকপি নেবেন, যাদের বয়স 20 বছরের ঊর্ধ্বে।
বর্তমান ঠিকানা প্রমাণের সপক্ষে Job ID, student ID, gas বিলের কপি, বিদ্যুৎ বিলের কপি এখানে অথবা দেওয়া আছে। তো আপনারা যে কোনো একটি নিলেই হবে, মানে পানির বিলের কপি নিলেও হবে, অথবা টেলিফোন বিলের কপি নিলে হবে, অথবা বিদ্যুৎ বিলের কপি নিলে হবে। মানে বর্তমান ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা আপনার নাটোর হতে পারে, পাবনা হতে পারে, কিন্তু ঢাকায় বসবাস করছেন, অথবা আপনার বাসা নারায়ণগঞ্জ কিন্তু পাবনাতে চাকরির সুবাদে বসবাস করছেন, সেখানে বর্তমান যে বাসায় রয়েছেন সেই বাসার বিদ্যুৎ বিলের কপি। 6 নম্বর হচ্ছে দত্তক বা অভিভাবকত্ব গ্রহণের ক্ষেত্রে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জারিকৃত আদেশের কপি। অর্থাৎ আপনি যদি বা আপনার কোনো পরিচিত যে আবেদন করছে সে যদি তার অভিভাবক মানে পিতামাতা নেই, সে হচ্ছে দত্তক বা কোনো অন্য কোনো অভিভাবকের আন্ডারে আছে, তাহলে সেক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যে সুরক্ষা বিভাগ রয়েছে সেখান থেকে আদেশের কপি নিয়ে আসতে হবে। এটা ওখানে অনলাইন আবেদন করলেই হচ্ছে, অফিসিয়াল আবেদন করলেই দিয়ে দেয়। এরপর হচ্ছে টেকনিক্যাল পেশা প্রমাণের সপক্ষে, যেমন যারা ডাক্তার রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, ড্রাইভার ইত্যাদি, টেকনিক্যাল সনদের কপি প্রয়োজন হবে। রিইস্যু আবেদনের ক্ষেত্রে মূল পাসপোর্ট বা অরিজিনাল পাসপোর্টের ফটোকপি এবং মূল পাসপোর্ট কিন্তু সাথে নিয়ে যেতে হবে। মানে যেদিন আবেদন জমা দিবেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট বা ছবি তোলা হবে, সেই দিন কিন্তু মূল পাসপোর্টটা নিয়ে যেতে হবে যদি রিইস্যু করেন। আর নতুন আবেদনের ক্ষেত্রে তো আর পাসপোর্ট নাই, সেটা শুধু আবেদনই নিয়ে যাবেন। ধূসর ব্যাকগ্রাউন্ডের 3R সাইজের ফটো, এটা হলো 6 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আর যাদের 6 বছরের ওপরে তাদের সরাসরি যে ছবি তুলতে হবে, তাদের আর ছবি লাগবে না। বাচ্চাদেরও ছবি তুলবে, কিন্তু তারপরে ছবি প্রয়োজন হয়, হার্ড কপি লাগে। কিন্তু 6 বছরের ঊর্ধ্বে হলে তখন আর ছবি নিয়ে যেতে হবে না। অপ্রাপ্তবয়স্ক আবেদনকারীর ক্ষেত্রে পিতামাতার জাতীয় পরিচয়পত্র। এখন যাদের জন্ম সনদ দিয়ে আবেদন করবেন তাদের কিন্তু তাদের পিতামাতার হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে যেতে হবে, প্রয়োজনে মূল কপিটাও নিয়ে যাবেন। মেডিকেল সনদ, চোখের আইরিশ ফিঙ্গারপ্রিন্ট মিসিং হবার ক্ষেত্রে যদি কখনো হচ্ছে আপনার চোখের আইরিশ ফিঙ্গারপ্রিন্ট মিসিং হয়, তাহলে সেক্ষেত্রে মেডিকেল সনদপত্র প্রয়োজন হতে পারে। সরকারি আদেশ, জিও, অনাপত্তি সনদ আর এনওসি হচ্ছে প্রত্যয়নপত্র। এর কপি বা ইস্যুকারী কর্তৃপক্ষের নিজ নিজ ওয়েবসাইটে আপলোড থাকতে হবে। অর্থাৎ সরকারি যারা কর্মকর্তাগণ আছেন তারা আবেদন করলে তাদের কিন্তু অবশ্যই জিও মানে গভর্নমেন্ট যে অনাপত্তি সনদ, যে এনওসি মানে সরকারি আদেশ জিও আর অনাপত্তি সনদ এনওসি, এই দুইটি প্রত্যয়নপত্র কিন্তু আপনাদের যে অফিসে জব করেন সেইখানকার হচ্ছে ওয়েবসাইটে কিন্তু এটা আপলোড থাকতে হবে। পিআরএল এর আদেশ, পেনশন বইয়ের কপি, যদি যারা হচ্ছে এখন রিটায়ার্ড পারসন সরকারি কর্মকর্তা তাদের হচ্ছে পেনশন বই যাচ্ছে পিআরএল এর যে আদেশ রয়েছে সেটার একটা ফটোকপি এই আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। বৈবাহিক অবস্থার পরিবর্তন হলে বিবাহ সনদ কাবিননামার কপি।
এখানে আসলে যেসব ডকুমেন্টের কথা বলতেছি এগুলো হচ্ছে যার যার প্রযোজ্য, এখানে কিন্তু আপনারা বুঝতে পারছেন। এখানে লেখা আছে বৈবাহিক অবস্থা, আপনি যদি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কাবিননামার ফটোকপি সাথে জমা দিতে হবে। এরপরে বিবাহ বিচ্ছেদ হলে বিচ্ছেদের সনদ তালাকনামার কপি দিতে হবে। মানে আপনি যদি রিইস্যুর ক্ষেত্রে এটা প্রয়োজন হয়, কারণ আগে হচ্ছে স্বামীর নাম ছিল কিন্তু এখন আর স্বামীর নাম নেই, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই বিবাহ বিচ্ছেদের যে তালাকনামা রয়েছে সেইটা কিন্তু জমা দিতে হবে। তাহলে হচ্ছে আগে যে পাসপোর্টে, আগের পাসপোর্টে যে তথ্য ছিল স্বামীর সেটা মুছে এখন নতুনভাবে আপনারা কিন্তু এটা নিতে পারেন। অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন, আমার ভিডিওতে কমেন্ট করে থাকেন যে আমার তো এখন বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, তাহলে আমার পাসপোর্টের এটা আমি স্বামীর নাম বাদ দেবো কীভাবে? আসলে এটা যখন পরবর্তী যখন আপনি রিইস্যু করবেন তখন সেই সময় কিন্তু আপনার তালাকনামার কপিটি এই আবেদনপত্রের সাথে জমা দেবেন। এরপরে হচ্ছে হারানো পাসপোর্টের ক্ষেত্রে সাধারণ ডায়েরি। এখন আপনার যারা হারিয়ে গেছে পাসপোর্ট তারা যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনার জন্য যে ডকুমেন্টটি লাগবে সেটা হচ্ছে জিডি কপি। আপনার মানে থানায় যে জিডি করবেন সেই জিডি কপিটা কিন্তু লাগবে। আর জিডি করতে গেলে কিন্তু আপনার পাসপোর্টের নাম্বার কিন্তু প্রয়োজন হবে। এজন্য আপনি এটা অনলাইন থেকেও আপনার পাসপোর্টের নাম্বার সংগ্রহ করতে পারেন অথবা ছবি তুলে রাখবেন, তাহলে এটা থাকবে। পূর্বের পাসপোর্ট এবং এনআইডি, বিআরসি অর্থাৎ বার্থ সার্টিফিকেটে তথ্য গরমিল থাকলে নির্ধারিত ফরম্যাটে পূরণ অঙ্গীকারনামা। অর্থাৎ আপনার পূর্বের যে পাসপোর্ট রয়েছে সেখানে যদি আপনার এনআইডি অনুযায়ী নাম যদি সংশোধনের প্রয়োজন হয়, যে আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করেছেন কিন্তু এখন পাসপোর্ট সংশোধন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে হচ্ছে একটি 300 টাকার স্ট্যাম্পে এখানে হচ্ছে আপনাকে অঙ্গীকারনামা করতে হবে যে কি কারণে আপনার এটা সংশোধন করার প্রয়োজন হচ্ছে, সেইটার একটা অঙ্গীকারনামা লিখে 300 টাকার স্ট্যাম্পে এটা এফিডেভিট নোটারি করে আপনাকে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। মাল্টিপল অ্যাক্টিভ পাসপোর্টের ক্ষেত্রে নির্ধারিত ফরম্যাটে পূরণকৃত অঙ্গীকারনামা, এটা হচ্ছে মাল্টিপল অ্যাক্টিভ পাসপোর্টের ক্ষেত্রে প্রযোজ্য হবে, এটার জন্য অঙ্গীকারনামা কিন্তু দিতে হবে। তথ্য সংশোধনের জন্য অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা জিএসসি, এসএসসি বা এইচএসসি সমমান সার্টিফিকেট প্রদান করতে হবে। সরকারি চাকরিজীবীদের তথ্য সংশোধনের ক্ষেত্রে এনআইডি মাস্ট বি দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদ ও সার্ভিস রেকর্ড অনুযায়ী অফিসের প্রত্যয়নপত্র ও সার্ভিস রেকর্ডের ফটোকপি দিতে হবে। মানে সরকারি চাকরিজীবী আপনি পাসপোর্ট অলরেডি পেয়েছেন, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য যদি সংশোধনের প্রয়োজন হয় পরবর্তীতে আবার যদি রিইস্যু করেন পাসপোর্ট, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু অফিস থেকে কিন্তু একটা প্রত্যয়নপত্র নিতে হবে, সাথে এনআইডি এবং আপনার শিক্ষাগত সনদের মানে সার্টিফিকেট নিতে হবে, এসএসসি বা অনার্স কমপ্লিটেড সার্টিফিকেট দিতে হবে এবং সে আপনি যেটা সংশোধিত চাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু আপনাকে সেই এনআইডিও সেই নামে থাকতে হবে, এটা তো অবশ্যই বুঝতে পারছেন।
দ্বৈত নাগরিকদের ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডুয়েল সিটিজেনশিপ সনদ প্রযোজ্য হবে। যারা আমেরিকায় বসবাস করেন বাংলাদেশের পাসপোর্টও দরকার বা আমেরিকার পাসপোর্টও আছে, সেখানকার নাগরিকও আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু ডুয়েল সিটিজেনশিপ নিতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু এটা হচ্ছে আপনাদের অনুমতি নিতে হবে বা একটা ডকুমেন্ট নিতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে পিতামাতার অনুমতি পত্র বা পিতামাতার উভয় বা যে কোনো একজন উপস্থিত থাকা। অপ্রাপ্ত বয়স্ক যেমন 6 বছর হতে পারে, 7 বছর, 8 বছর হতে পারে, এরকম বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই পিতামাতাদের যে কোনো একজনের উপস্থিত থেকে জমা দিতে হবে। এখন হচ্ছে বায়ো এনরোলমেন্টের সময় ছবি উঠানোর জন্য সাদা পোশাকের পরিবর্তে রঙিন পোশাক পরিধান করতে হবে। এই জিনিসটা কিন্তু অনেকেই ভুল করে থাকেন। অনেকেই কিন্তু যেদিন হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা ছবি তোলা হবে বা আবেদনপত্র যেদিন জমা দিবেন সেদিন কিন্তু আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলা হয়। যেমন আমার নিজেরটাই কিন্তু ভুল করে ফেলেছিলাম, আমি হচ্ছে মানে শেভ করি নাই, মানে চুল টুল কাটাই নাই, তারপরে হচ্ছে আমি একটা শার্ট মানে সাদা টাইপের শার্ট পরে গিয়েছি, তো এই জন্য আমার কিন্তু পাসপোর্টের ছবিটা ভালো আসেনি। আর সেদিন মিস করলে কিন্তু আপনারা আবার পরে হচ্ছে শিডিউল নিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু আবার জমা দিতে হবে, পরের দিনে যে জমা দেবেন এরকম কিন্তু করতে পারবেন না। তো এই জন্য আপনারা হচ্ছে একটু রঙিন বা ডিপ কালারের শার্ট পরে যাবেন। যদি ব্লেজার পরেন আরও ভালো, পুরুষ যারা আছেন তো ব্লেজার প্রয়োজনে ব্যাগে করে নিয়ে যাবেন গরমের সময় হলে, ওখানে যে জাস্ট ছবি তোলা হয়ে গেলে আবার ব্যাগে করে নিয়ে চলে আসবেন। তাহলে হবে কি, পাসপোর্ট একটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ডকুমেন্ট, যেটা বাংলাদেশের একটা গভর্নমেন্ট ডকুমেন্ট, যেটা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে বহির্গমন করার জন্য কিন্তু পাসপোর্টের প্রয়োজন হয়, বিভিন্ন দেশে আপনাকে এটা দেখাতে হবে। এই জন্য আসলে আমার মতে এখানে আপনার একটু স্যুট কোট বা ব্লেজার পরে যদি আপনি ছবিটা ওঠেন তাহলে সেই ছবিটা কিন্তু আসলে ভালো হবে। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এখানে কিন্তু সবার জন্যই সব ডকুমেন্টগুলোই আমি উল্লেখ করে বলেছি। তো আপনারা যদি এখানে কোনোটা বুঝতে না পারেন তাহলে আবার একটু রিপ্লে করে দেখে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে হচ্ছে যাদের যেটা প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু আপনারা ডকুমেন্টগুলো এভাবে সাজিয়ে নেবেন। সাজিয়ে হচ্ছে যেদিন হচ্ছে আপনার যেদিন আপনি জমা দেওয়ার ডেট সেদিন খুব সকাল করেই চলে যাবেন। আপনার যে টাইমটা দেওয়া আছে সেই টাইমের মিনিমাম 1 ঘন্টা আগে যাবেন, কারণ ওখানে কিন্তু একটা সিরিয়াল থাকে, সেই সিরিয়াল অনুযায়ী কিন্তু আপনার এই ডকুমেন্টগুলো জমা নেবে। তাই একটু আগে গেলে আপনার সুবিধা হবে। তো এটা আপনার আবেদনটি অনলাইনে আবেদন করতে পারবেন ই পাসপোর্টের জন্য। এটা আপনি নিজে না পারলে একটা কম্পিউটার দোকানে গেলে কিন্তু 100 টাকার বিনিময়ে আপনি আবেদনটা কমপ্লিট করতে পারবেন। এরপরে হচ্ছে ব্যাংকে যেয়ে আপনি হচ্ছে নির্ধারিত ফি জমা দিবেন। তো কোন পাসপোর্টের কত টাকা ফি এবং কয় দিনের মধ্যে পাবেন সেটার জন্য আমার চ্যানেলে একটা ভিডিও করা আছে, সেটা চাইলে দেখে আসতে পারেন।
প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যদি কোনো প্রশ্ন থাকে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।